Welcome to my channel Suchitra`s Desk. আমি সুচিত্রা।
হাতটা তাকাও একটু দেখি।
আজ আমি এসেছি একটি নার্সারিতে। এটা সেরকম কোনো প্রফেশনাল নার্সারি নয়, একদম বাড়িতে ভালোবেসে যত্ন করে তৈরি করা নার্সারি।
বাবু বসো বসো না।
এখানে আপনি ফুল, ফল, সবজি নানা ধরনের আপনি গাছ পাবেন এবং গাছের চেহারা এবং গাছের গুণগত মান দেখলে আপনি বুঝতে পারবেন যে বাড়িতেও ভালোবেসে এত সুন্দর নার্সারি তৈরি করা যায়।
সাধ্যের তুলনায় সাধনা যখন বেশি হয় তখন এমনটাই ঘটে। ছোটবেলা থেকেই গাছ ভালোবাসেন, বরাবর পেয়েছেন বাবার সাপোর্ট। বাড়িতে নানা ধরনের গাছ লাগিয়ে নিজের হাতে লালন পালন করতে করতে তার অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতা থেকেই আজ বাড়িতেই এমন নার্সারি তৈরি। মেন রাস্তা থেকে একটু ভেতরে মেঠো পথ যেখানে মিলে যায় সেখানেই মা তারা নার্সারি। ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। ভিডিওটি যারা দেখছেন, নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং আমার পুরনো বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। চলুন দাদার এই একনিষ্ঠ প্রয়াসকে সাধুবাদ জানিয়ে আমরা নার্সারিটি পরিদর্শন করি।
এই পেছনে একটা দেখতে পাচ্ছি পেয়ারা গাছ,
হ্যাঁ, এটা বস্তায় বসানো আছে।
এটা বস্তায় বসানো আছে। এখান থেকে কি আপনি গ্রাফটিং করেন?
হ্যাঁ, গ্রাফটিং করে।
আচ্ছা, এই কাঁঠাল গাছটা?
কাঁঠাল গাছটা দেশি গাছ, এটা হয়েছে রেখে দিয়েছি, কাটি না আর।
আচ্ছা আচ্ছা, এটা কাঁঠাল কি হয় ভালো?
হ্যাঁ হয়, হ্যাঁ খুব কম হচ্ছে এই বছর, আগের বছর হয়েছিল, এবছর এখনও তো ফুল আসেনি।
আচ্ছা আচ্ছা, বাড়িতেও যে এরকম অসাধারণ একটি নার্সারি তৈরি করা যায় এটা আমার প্রথম দেখা, খুব ভালো লাগছে। এটা কি গাছ?
এটা ফরকেরিয়া।
ফরকেরিয়া।
হুম হুম
ও, খুব সুন্দর লাগছে। এদিকেও একটা আছে না?
হুম এদিকে একটা আছে।
এদিকে একটা আছে, বাহ খুব সুন্দর। এইটা এটা কমলা লেবু?
এগুলো কমলা লেবু। হ্যাঁ,
ও, কি চাইনিজ না এমনি চাইনিজ?
না চাইনিজ, বাইরে।
ও বাহ,
ওগুলো আমি বীজ থেকে চারা করেছিলাম। এটা গ্রাফটিং টাফটিং কিচ্ছু না।
ও কমলা লেবু হবে?
হ্যাঁ হবে,
হবে? আচ্ছা
এই চার পিসই হয়েছে। আমি চার পিসই ট্রাই করছিলাম ও বীজ থেকে, ও পাতা বাহারি সব করা আছে।
আচ্ছা, এইটা? আচ্ছা, এটা বোধহয় স্পাইডার প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, স্পাইডার প্ল্যান্ট।
Spider grass.
হুম
এখানে রয়েছে ইমপেশেন্স।
হুম, পেছনে আছে।
এটা কি আপনি আপনার জন্য লাগিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, লাগানো আছে সব নিজের।
আচ্ছা আচ্ছা, মানে সব সেল হয়ে গেছে।
হুম, যা বিক্রি চারা সব শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এই এই কম্প ভ্যারাইটিস এগুলো ছিল, বিক্রির জন্যই করেছিলাম, এগুলো থেকে গেছে আর কি।
এটা গামলার মধ্যে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঙ্গিং করে ঝুলানো আছে। হ্যাঁ, এটা মানি প্লান্ট, এসব হ্যাঙ্গিং করে সব ঝুলিয়ে রেখেছি। হ্যাঁ, আরও আছে ওইদিকে। এটা ওই বছর নতুন বেরিয়েছে, দেখে নিয়ে এসেছিলাম, এক পিসই নিয়ে এসেছি, দেখি কী প্রবলেম হয়।
ও,
রয়েছে রঙ্গনের প্রচুর ভ্যারাইটি।
কি লঙ্কা?
এটা লঙ্কা আছে, আর নীল অপরাজিতা,
আচ্ছা, এই ডবল না সিঙ্গেল?
Double Double.
double.
এখানে হ্যাঙ্গিং করা আছে কটা পিটুনিয়া।
এখানে পিটুনিয়া রয়েছে হ্যাঙ্গিং করা,
হুম,
এখনো ফুটতে শুরু করেনি।
রঙ্গন আছে, ওই যে সব চারা করা আছে সব কলম করে। আর ওখানে যেগুলো করে আসছি এগুলো খুবই ভালো।
ডায়ান্থাসের এই কালারগুলি অসাধারণ।
হুম, Pansy, petunia, dianthus, gerbera, verbena, calendula, aster, stock, Inca গাঁদা, গোল্ডেন বা সাদা গাঁদা, সব চাইনিজ ফ্রেঞ্চ গাঁদা ছিল, মাছি গাঁদা ছিল, অনেক ভ্যারাইটিসের মাল ছিল সব।
মাছি গাঁদাও আমি কিন্তু খুঁজে পাইনি, আমার খুব ইচ্ছা ছিল মাছি গাঁদা লাগানোর।
হ্যাঁ হ্যাঁ, মাছি গাঁদা আছে, আমি দু পিস রেখে সব দিয়ে দিয়েছি, আর রাখি না।
এইটা কি গাছ?
এটা গোল্ডেন পাই।
আচ্ছা, এটা কি আপনি বনসাই করবেন?
হ্যাঁ, বনসাইয়ের জন্যই রেখেছি, তিন পিস আছে, আর একটা মাদার গাছ আছে, বড় গাছ ওখানে সাইজ করে রেখেছি এখন।
ও, এগুলো কি লেবু? পাতি লেবু?
লেবু, হ্যাঁ, কাগজি লেবু বড়।
ও, এটা ফুল, এটা এটা কি ফুল এসছে?
হ্যাঁ, ওই কাগজি, এগুলো সবই একই।
কাগজি লেবু। এগুলো কি বারো মাসের?
হুম, বারো মাস।
বাহ, খুব সুন্দর। ওইগুলো কি লিচু গাছ মনে হচ্ছে?
হ্যাঁ, লিচু গাছ এগুলো।
ও, এগুলো কি গ্রাফটেড?
না, গাছটা না, এটা গুটি কলমের গাছ।
ও আচ্ছা আচ্ছা, গুটি কলমের। লিচু হবে?
হ্যাঁ হ্যাঁ, দু দু তিন বছরের মধ্যে এসে যাবে।
আচ্ছা, দু বছর পর। আচ্ছা, এগুলো রজনীগন্ধা।
হ্যাঁ, এই বসিয়েছি এগুলো।
আচ্ছা, এগুলো বুগেনভেলিয়া।
বোগেনভেলিয়া আছে, এই কটায় পড়ে আছে, সব বিক্রি হয়ে গেছে, আরও চারা ছিল।
আচ্ছা, এর মাদার, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মাদার গাছ কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে, ওখানে আছে।
আচ্ছা, চলুন এই বুগেনভেলিয়া মাদার গাছটা আমরা দেখে নিই।
হুম, এই ভুগেনভেলিয়ার যে মাদার গাছটা, এটা,
বাহ, গাছটি বনসাই রূপ নিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা বনসাইয়ের জন্যই রেখেছি, ওটা পট চেঞ্জ করে দেবো, বনসাইয়ের পট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে কাটিং করে করে আপনি চারা গাছ করছেন।
হ্যাঁ, যেটা হবে সেটা চারা করে নেবো।
আচ্ছা, চলুন আমরা যে নার্সারিটি দেখলাম সেই নার্সারি ওনার দাদার সাথে আমরা কথা বলে নিই। আসুন।
হুম, বলুন।
আপনার নাম?
আমার নাম রঞ্জন রায়।
আচ্ছা, আপনি কত বছর নার্সারিটি করছেন?
আমি ছোট থেকেই করছি, একদম বাচ্চা থেকেই একদম, মানে আমার নেশা প্রথম থেকেই ফুল গাছের উপরে।
আচ্ছা
আমার বাবাও সাপোর্ট করতেন, ঠিক আছে, এখন বাবা নেই বর্তমানে, আমি নিজেই করছি।
আচ্ছা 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 আচ্ছা, একটু আপনি দেখিয়ে দিন এগুলো, এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো এগুলো সব এলা গোলাপ, এগুলো সবই এলা গোলাপ, এগুলো সব এলা গোলাপ, এতে সব চোখ কলম করতে হবে, গ্রাফটিং, এগুলো এলা গ্রাফটিং হবে।
নিচে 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 দেখুন। আচ্ছা আচ্ছা, এগুলো সব গ্রাফটিং করা হবে।
আর এটা হচ্ছে এই জারবেরা।
আর জারবেরা।
হুম।
হুম।
আর এটা আঙুর গাছ আছে, এটা ছেঁটেছি, ছেঁটে দিয়েছি।
কোনটা আঙুর গাছ?
আর একটা বড় গাছ আছে ওখানে, হ্যাঁ ওখানে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদার গাছটা ওদিকে আছে। আচ্ছা আচ্ছা, মাদার গাছ থেকে এটা।
এটা আঙুর গাছ, এটা কলম করে বসানো হয়েছে জাস্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা কতদিন লাগবে?
সামনে বছর এটা সামনে বছরে ফল দেবে, এবছর আর ফল দেবে না।
আচ্ছা, এটা তো
এটা বারো মাসি আম, ওই গ্রাফটিং করা আছে, দেখলে বুঝতে পারবেন।
বারো মাসি আম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাফটিং করা আছে, এটা বারো মাসে থাই ভ্যারাইটি আম।
এই যে গ্রাফটিং আছে এখানে, থাই ভ্যারাইটিস
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বেগুন গাছ।
বেগুন গাছ। এটা দু বছরের পুরনো বেগুন গাছ, ওকে কেটে ছেটে ছোট করে রাখা আছে এবং ফল দিচ্ছে।
বাহ, কিন্তু পাতাগুলো দেখে মনেই হচ্ছে না এগুলো দু বছরের পুরনো গাছ,
হুম
মনে হচ্ছে একদম সদ্য লাগানো।
হুম
এবং বেগুনও হয়েছে, দেখতে পাচ্ছেন
ওকে কেটে ছেটে ছোট করে রাখা আছে, বস্তার মধ্যে আছে।
খুব সুন্দরভাবে বেড়েছে বস্তার মধ্যে। আচ্ছা, এগুলো কি চারা পাওয়া যাবে আপনার এখানে?
আমি এমনি দোকান থেকে কিনে নিয়ে এসে বসিয়েছিলাম, ওটাকে রেখে দিয়েছি পরপর।
আচ্ছা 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 আচ্ছা, এটা বনসাই করবেন।
বয়সটা বাড়াচ্ছি, গাছটা গ্রোথ করবো নিজেকে, আরও সুন্দর লাগবে, বনসাইয়ের মতো এসে যাবে এটা তখন। হ্যাঁ
আচ্ছা, আর কেউ যদি এখানে আপনার চারা চায় তাহলেও আপনি দিতে পারবেন।
হ্যাঁ চারা, হ্যাঁ চারা আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বলুন।
লঙ্কা গাছ ছিল, টমেটো ছিল, সব শেষ হয়ে গেছে। এখন তো সিজন শেষ, এখন আর কিছু গাছ নেই।
আচ্ছা
এবারে গ্রীষ্মের চারাতে এবার আসবো ফিরে।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি একটি সুন্দর সবেদা গাছ।
এটা ফরকেরিয়া, এটা সবেদা,
এটা কি ভ্যারাইটির?
থাই ভ্যারাইটিসের।
আচ্ছা, এটা থাই ভ্যারাইটির।
হ্যাঁ হ্যাঁ গোল, এটা গোল, বড় হয়, মিষ্টি, খুব সুন্দর খেতে, সুস্বাদু।
গোল হয় না লম্বা? আচ্ছা, মিষ্টি। আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে, এটা কি মাদার গাছ?
হ্যাঁ এটা মাদার গাছ।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনি গ্রাফটিং করে বিক্রি করেন।
হুম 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 গুটি কলমও করি, এই যে একটা করা আছে গুটি কলম।
বাহ, অসাধারণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই তো একটা গুটি কলম করা আছে।
হ্যাঁ এটা শেষের দিকে করেছিলাম বলে এখনও রেডি হয়নি, ওটা হয়ে যাবে আস্তে আস্তে,
আচ্ছা, এটা হয়ে যাবে, হ্যাঁ এটা হয়ে যাবে আস্তে আস্তে, বর্ষার সময় করলে তাড়াতাড়ি হয়ে যায়।
ভালো হয়। এটা বর্ষার শেষে করেছিলাম তো, ওই জন্যই হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। তাহলে আপনারা এখানে সবজির চারাও পাবেন।
হ্যাঁ
আচ্ছা দাদা, এই চন্দ্রমল্লিকাগুলো কি ভ্যারাইটির?
এগুলো পমপম ভ্যারাইটিসের, বিভিন্ন কালারের আছে, দশ পনেরোটা ভ্যারাইটিসের কালার আছে।
আচ্ছা, আর স্নোবল আছে?
হ্যাঁ স্নোবল আছে ওই সামনে,
আচ্ছা,
ব্যাঙ্গালোর ভ্যারাইটিসের।
এখানে একটা ইয়েলো জবা আছে ব্যাঙ্গালোর ভ্যারাইটিসের।
হ্যাঁ হ্যাঁ ফুলটা ফোটে না, ফুটে এর আগে ফুটেছিল, এটা কুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই সময় একটু কম ফোটে।
হ্যাঁ এই সময় একটু কম ফোটে।
ওটা সং অফ ইন্ডিয়া না?
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ক্রোটন।
হুম
আচ্ছা, আপনার কাছে ক্রোটনের কটা ভ্যারাইটি আছে?
এখন আপাতত একটা আছে,
আচ্ছা আচ্ছা, দাদা আস্তে আস্তে নার্সারিটি বড় করছেন।
অতটা ছিল না, আস্তে আস্তে বাড়াচ্ছি আর কি।
আমরা দাদার মুখে শুনবো দাদার নার্সারিটি কোথায়।
গৌরহাটি।
এটা কি সাদা রেড ভ্যারাইটি?
এটা না, ওটা হচ্ছে ইয়েলো।
আচ্ছা আচ্ছা, ইয়েলো। এগুলো সব বনসাই।
হ্যাঁ, ওটা তেঁতুল গাছ, বট গাছ, এসব ফল গাছ।
আচ্ছা, আপনি একটু বলে দিন এটা কি গাছ?
হ্যাঁ, এটা অসত্য গাছ, কেউ আবার আসুদ গাছ বলে। এটা এসব বনসাই।
আচ্ছা, এটা ক বছরের পুরনো?
এটা দু বছরের গাছ।
দু বছরের।
হ্যাঁ, তেঁতুল গাছটা তিন বছরের, তেঁতুল গাছটা।
বাহ, দু বছরেই। তেঁতুল গাছটা তিন বছরের বনসাই।
হুম, ওইটাও বছর তিনেকের গাছ আছে, বট গাছ
এটাও বট গাছটি তিন বছরের।
তিন বছর। হ্যাঁ, ওটাও তিন বছরের।
আমরা দেখতে পাচ্ছি দাদার খুব শখ থাকা সত্ত্বেও জায়গার অভাবে উনি ঠিকঠাকভাবে নার্সারিটি গ্রো করতে পারছেন না।
হুম, না না না, এটা শাওড়া গাছ আছে,
আমরা আশা করব খুব তাড়াতাড়ি উনি একটি খুব সুন্দর বড় নার্সারি তৈরি করবেন।
এটা পাকুড় গাছ, একটা আসুদ গাছ আছে,
আপাতত এটাই চলুক।
এটা জগডম্বুর আছে,
কোনটা ডুমুর?
এটা জগডম্বুর।
আচ্ছা আচ্ছা,
হুম, আর ওইটা শাওড়া গাছ।
এটা শেওড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ
বাহ, শেওড়া গাছ প্রথম দেখলাম আমি।
হ্যাঁ, শাওড়া গাছ।
ওগুলো কি বট গাছ?
না, ওগুলো আম গাছের, ওই আটিগুলো থেকে হয়ে।
না, এই যে সামনে যে এগুলো বট গাছ।
হ্যাঁ, এটা বট গাছ। হ্যাঁ, এটা দু তিন বছর।
এগুলো ক বছরের? ও, এটাও তৈরি হচ্ছে।
ওই ওই পিছনেরটা আছে চার বছর।
ও ও, এইটা চার বছরের?
ওটা খুব ভালো গ্রো হয়েছে। ওই যে একটা কোন একটা, হ্যাঁ, প্রচুর ঝুড়ি নেমেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝুল নেমেছে। হ্যাঁ।